মর্নিং ভিউয়ার্স, ALOR DISHA GARDENING চ্যানেলে আপনাদের প্রত্যেককেই স্বাগত। আজকের তারিখ হলো কুড়ি জুন দু হাজার পঁচিশ। তো আজকে সকাল দশটা নাগাদ আমরা এই ভিডিওটা শ্যুট করছি। তো এই যে গাছটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে থাই কাটিমন। এই থাই কাটিমন ভ্যারাইটিস চাষের যে কি মজা, সেই মজার কথাই আপনাদেরকে আজকে তুলে ধরব। তো অরিজিনাল থাই ভ্যারাইটিস চারা যদি হয়, তাহলে এক বিঘা জমিতে আপনি একশো ষাট পিস গাছ লাগান। এই গাছটার বৈশিষ্ট্য হলো, অলরেডি আপনাদেরকে দেখায়, দেখুন এখানে বড় আম, তারপরে আপনাদেরকে দেখায় এখানে মাঝারি সাইজের আম, তারপরে আপনাদেরকে দেখায় যে এখানে তারপরের সাইজ আম, দেখছেন, তারপরের সাইজ, তারপরে দেখুন তারপরের সাইজ, এগুলো আগের আম আছে, এখানে একটা সাইজ আছে। এরপর যেটা মজার বিষয় হলো সেটা হচ্ছে আবার এই যে নতুন করে মুকুল। তার মানে আপনি এখান থেকে পাঁচ রকমের শেপ সাইজ দেখলেন। এই আম সারা বছর ধরেই হতে থাকবে। এখন অলরেডি আমের নর্মাল সিজন পেরিয়ে গেছে, এখন শুধুমাত্র অফ সিজনের আমের ওপর আমরা আমটা পাবো। তো এই আমগুলো যখন ম্যাচিওর করবে তখন নিশ্চয়ই একশো টাকার নিচে কিলো হবে না পাইকারি। তাহলে একটা যদি অরিজিনাল থাই কাটিমন গাছ থাকে, সেখান থেকে আপনি বছরে যদি পঁচিশ কিলো আম পান, যদি একশো টাকা কিলো হয় এবং এক বিঘা জমিতে যদি একশো ষাটটা গাছ থাকে, তাহলে আপনার বছরে রোজগার চার লক্ষ টাকা, যেটা একদম গ্যারান্টি সহকারে আমরা ALOR DISHA GARDENING পক্ষ থেকে আপনাদেরকে আমরা কনফার্ম করছি। এবং অরিজিনাল থাই কাটিমন ভ্যারাইটিসের যে গাছ, যেটা নিয়ে আপনারা লড়াই করবেন বা চাষ করবেন, সেই গাছটা যদি সঠিক প্রজাতির না হয় তাহলে কিন্তু আপনারা এই সফলতা বা সাকসেসটা পাবেন না। সেই জন্য ALOR DISHA GARDENING সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের নাম্বার হলো seven nine zero eight triple seven two four two. আবারও বলি, seven nine zero eight triple seven two four two. এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমরা নিজেরা গিয়ে আপনার বাগান আমরা হাতে নাতে গড়ে দেবো, যেখান থেকে আপনি দেড় থেকে দেড় বছর পর থেকেই আপনার ইনকাম স্টার্ট হয়ে যাবে এবং দু বছর পর থেকে কমার্শিয়ালি আপনি হারভেস্ট করতে পারবেন।
এখানে একটা মজার বিষয় হলো যে আমরা অনেক সময় বিকল্প চাষ খুঁজছি, অনেকে হয়তো বারো মাসি এঁচোড়ের চাষ করছি। বারো মাসি এঁচোড়ের চাষ করতে গেলে যেটা ব্যাপার সেটা হচ্ছে উঁচু জল দাঁড়াবে না এমন জায়গা ছাড়া আপনি চাষ করতে পারবেন না। জলা বা নিচু জায়গায় আপনি চাষ করতে পারবেন না। কিন্তু থাই কাটিমন ভ্যারাইটিস আমের বৈশিষ্ট্য হলো আপনি যে কোনো জায়গাতেই চাষ করতে পারবেন। তার মানে আপনার যে কোনো জায়গাকে আপনি এই চাষে কনভার্ট করতে পারেন। এটা হচ্ছে সবথেকে বড় মজার বিষয়। অতএব যারা থাই কাটিমন আমের বাগান করতে চান, আমরা অলরেডি বিঘের পর বিঘে বাগান আমরা গড়ে দিচ্ছি। আপনিও যদি করতে চান তাহলে আপনিও আগিয়ে আসতে পারেন এবং ALOR DISHA GARDENING-এর সাথে যোগাযোগ করবেন। আজ এই পর্যন্ত রাখি, সবাই ভালো থাকবেন, নমস্কার।